এ যেন শ্রীলঙ্কার প্লেয়ারকে এক প্রকার ক্যাচ শিখিয়ে দিলেন এনামুল হক বিজয়। দর্শক, দুইবার শূন্য রানে আউট হওয়ার পর আজ ব্যাটিংয়ে নেমেই রীতিমতো টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করছিলেন এনামুল হক বিজয়। দর্শক, এর আগে শ্রীলঙ্কাকে চারশো আটান্ন রানে অল আউট করেন বাংলাদেশ দল। বলাই যেতে পারে তাইজুল ইসলামের ফাইবারের কারণেই এত রানে আউট করতে পেরেছিল শ্রীলঙ্কাকে, নয়তো আরও বেশি স্কোর করতে পারত শ্রীলঙ্কা। তবে দর্শক, এ রানের জবাবে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের দুই ওপেনার সাদমান ইসলাম ও এনামুল হক বিজয় রীতিমতোই টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করতেছিলেন। তবে এক প্রকার একটি বাউন্স বল বাড়ি দিতে গিয়ে রীতিমতোই ব্যাটের কোনায় লেগে ক্যাচ দিয়ে ফিরে যান এনামুল হক বিজয়। বলাই যেতে পারে এক প্রকার শ্রীলঙ্কার প্লেয়ারকে সহজ ক্যাচ দিয়ে আউট হয়েছেন এনামুল হক বিজয়। তিনি ফিরে যাওয়ার আগে উনিশ রান করে গিয়েছিলেন।